আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো আজকে সকালের খাবারটা আমরা ভারী খাবারই খাইছি, ভাত, কারণ আমি কালকে রাত্রে ভাত খাইছিলাম না, না খেয়েই শুয়ে পড়ছিলাম। তো সকালে উঠে অনেক খিদা লাগে গেছে, এই কারণে আগে ভাতটাই খেয়ে নিলাম। আর ছেলে তো সকালে ভাত খেতে চায় না, ছেলেকে পাউরুটি দিয়ে জেলি দিয়ে দিয়ে দিছি, ছেলে খেয়ে নিছে। তো খাওয়া দাওয়া করে এখানে আমার বিছানা চাদরটা আমি সেলাই করে নিচ্ছি, তো অনেকটাই হয়ে গেছে। তো আমি সেলাই শেষ করে অবশ্যই বিছানায় পেরে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন 12টা বেজে গেছে। তো উঠে সব কাজ কাম করে নিচ্ছি, ফার্নিচারগুলোও ভালোভাবে মুছে নিচ্ছি। তো জানি না এত ময়লা কোথা থেকে আসে, প্রত্যেক দিন 2-3 বার করে মোছা হয়, তবুও দেখা যায় কি পরিমাণের ময়লা পড়ে আছে। তো আমি জানি সব আপুদেরই এই সমস্যাটা আছে, আমার একার না। তো এই তো সব কিছু পড়ায় মুছে নেওয়া হয়ে গেছে, এখন আমার ফ্রিজটা মুছলেই হয়ে যাবে। তো ফ্রিজটা নিয়ে অনেক সমস্যার ভিতরে আছি। দেখেন ফ্রিজটার সামনে দিয়ে কি পরিমাণের যে পানি পড়ে, কিন্তু কোনো উপায় নাই, এখন চেঞ্জ করতে পারবো না। তো অমনি ভালোভাবে পরিষ্কার করেই ব্যবহার করছি, আর কি করব জানি না। আল্লাহ কোন দিন তৌফিক দিবে সেই দিন ফ্রিজটা চেঞ্জ করতে পারবো। তো তারপরে সারাদিন পরে এখন আবার ভিডিও করছি বিকালের নাস্তা। তো এটা গমবাদালি পাতার বড়া, কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। বড়াটা কিন্তু খেতে অনেক মজা, যে আপুরা অসুস্থ আছেন তারা খেয়ে দেখবেন, মুখে রুচি আসবে। আর আজকে রাত্রে রান্না করব খিচুড়ি। তো এক পট পোলার চাউল ছিল আর ভাতের চাউল দুইটা মিক্সড করে এখানে আমি খিচুড়ি রান্না করছি। তো ছেলে বিরিয়ানি খাইতে চাইছে, তো এখন তো বিরিয়ানির কোনো মশলাই আমার কাছে নাই, তো সব কিছু দিয়ে আমি ভাবলাম মুরগি দিয়ে খিচুড়ি রান্না করে দেই। তো ছেলে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে দিছে, অনেক পছন্দ করছে। তো বাচ্চা মানুষ, যা ভালোভাবে রান্না করে দিব, মজা হলে সেটাই খেয়ে নেবে। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। এখানে সালাদ কেটে নিছি। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।